অনেকে অনেক রকম কথা বলে। কেউ বলে যে আগের যে সরকার ছিল সেই ভালো ছিল, আবার কেউ বলে স্বৈরাচার সরকার, আবার কেউ বলে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে আগের মতনই হবে, আবার কেউ বলে যে ডক্টর ইউনূস সাহেব অনেক ভালো মানুষ, আবার কেউ বলে যে ডাক্তার ইউনূস সাহেব সুদ খায়, আবার কেউ বলে যে ছাত্র সমন্বয়ক শিবির, আবার কেউ বলে যে যেই ক্ষমতার চেয়ার পায় সেই চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। আসলে সব থেকে বড় সমস্যাটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে আমরা আসলে ঠিক নাই। আমাদের যে জাতি, আমাদের যেই ব্লাড আমাদের শরীরে, মনে হয় আমরাই আসলে ঠিক নাই। মানুষকে আমরা দোষারোপ করি। কেন দোষারোপ করি? দেখেন, দেশটা পরিবর্তন, দেশটা যদি পাল্টাতে চান, দেশটা যদি সুন্দর করতে চান, সবার মন মানসিকতা আগে ভালো করতে হবে, আগে নিজে পরিবর্তন হতে হবে, নিজের নিজের নিজে পরিবর্তন হতে হবে, আশেপাশে যারা আছে তাদেরকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এত এত অভিযোগ নিয়ে আসলে একটা দেশ সামনের দিকে আগায় যেতে পারে না। যাই হয়েছে, সরকার পতন হয়েছে, জনগণ চাইছে বিদায় হয়েছে, আবার এখন ভারপ্রাপ্ত যারা ক্ষমতায় আছে তাদের অনেক দোষ, অনেক দোষ দোষের কথা বলা হইতেছে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন মানুষ তাদের মন্তব্য দিতেছে। স্বাধীনতা আছে সবারই কথা বলার, বলবে, কিন্তু একটা কথা হচ্ছে আমি পার্সোনালি আমার মন্তব্য যেটা সেটা শেয়ার করি আপনাদের সাথে। আমার কাছে মনে হইতেছে যে শেয়ার করাটা দরকার, কারণ হচ্ছে আমি একটা জিনিসের দায়িত্ব পাইছি, আমি হচ্ছে একটা জায়গায় নতুন একটা জব নিছি, সেই কোম্পানির আইন নিয়ম কানুন রুলস আমার জানতে বুঝতে শিখতে একটু সময় লাগবে, সেই সময়টুকু আমাকে কোম্পানি দিতে হবে, ঠিক না? আরেকটা জিনিস হচ্ছে আমি কোম্পানির পুরানো স্টাফ, আমি কোম্পানির নিয়ম কানুন সব কিছু যাই না, আমি সেই নিয়ম কানুন ভঙ্গ করতেছি আমার স্বার্থে, আমার চাহিদা পূরণের জন্য, সেটা অন্যায়। আর নতুন একজন স্টাফ চাকরি নিচ্ছে সেই কোম্পানিতে, সে তার ভুল হইতেই পারে, তখন সে যখন ভুল করবে তখন পুরানো স্টাফদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ভুলটা ধরায় দেওয়া এবং যেটা করণীয় সেটা করার জন্য উৎসাহিত করা। তো ভারপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব সরকার হয়েছে, তারপরে আরো নতুন নতুন অনেকে অনেক দায়িত্ব পাইছে, যারা যোগ্য মনে করা হয়েছে তাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। তো তারা তো নির্বাচিত না, তারা হচ্ছে ভারপ্রাপ্ত, তারা হচ্ছে তাদের কাছে তাদের দায়িত্বে আছে, তারা হচ্ছে সব ঠান্ডা মাথায় আস্তে ধীরে সব কিছু গুছায়া একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিবে, সেটাই আশা করি। তো নির্বাচন দেওয়ার পরে যে সরকার আসবে, নতুন সরকার, আমরা আশাবাদী হচ্ছে তাদের কাছে আমরা আশাবাদী থাকতে হবে। এখন তারা ভারপ্রাপ্ত, তাদের কাছে আমরা কোনো কিছুই আশা করতে পারি না। তারা কি করবে? তারা তাদের কি তারা কি কোনো দল, তাদের কি কোনো দল আছে ওয়ার্ডে, জেলায় কোথাও আছে? আমার তো মনে হয় না নাই, আমার কাছে মনে হইতেছে নাই। তো তাদের কাছে তো আমরা কোনো কিছু আশা এখন রাখতে পারি না। এখন এইটাই করণীয়, সব কিছু ওনারা গোছাচ্ছে, আমরা হচ্ছে ওনাদেরকে সহযোগিতা করে ওনাদের পাশে থেকে গোছানোর মতন সুযোগ করে দেওয়া এবং নতুন করে সুন্দর একটা সুস্থ সুন্দর নির্বাচন, যত সম্ভব, যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন, দেশটা গুছানো হয়ে গেলে একটা নির্বাচন দিয়ে যেই যোগ্য তাকেই তো দেশের জনগণ সরকার বানাবে, তাকে সরকার বানানো, এটা হচ্ছে আমার মানে আমার পার্সোনাল ব্যক্তিগত হচ্ছে মতামত। তো আশা করি ভিডিও যারা দেখতেছেন তাদেরও মতামত আছে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি ছোট মানুষ, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।